আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. বরাবরের মতোই আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং কাজে আসবে। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে বাড়িতেই খুব সহজে ভাবে এই বন পাউরুটিগুলি তৈরি করতে পারবেন সেই সহজ রেসিপিটা আমি আপনাদেরকে দেখাবো। আর এরকম সুন্দর কালার এবং নরম পাউরুটি বানাতে চাইলে অবশ্যই আমার ভিডিওটির সাথে থাকবে, ভুলেও স্কিপ করবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই বন পাউরুটিগুলি তৈরি করছি। বন পাউরুটিগুলি তৈরি করার জন্য প্রথমে প্রথমে আমি এখানে একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এখন আমি বাটির ভিতরে দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি এবং সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ চিনি, অল্প একটু লবণ এবং এক চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। দুই কাপের জন্য এক চামচ ইস্ট দিলেই হবে। এখন শুকনো অবস্থায় ভালোভাবে গুঁড়োগুলো মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গেলে এর মধ্যে এখন আমি হাফ কাপের মতো সাদা রান্নার তেল দিয়ে দিচ্ছি। এটাকেও দিয়ে আমি ভালোভাবে আরেকটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে একটা ডিম অ্যাড করে দিব। এখন আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। এগুলি দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। এর মধ্যে এখন হালকা কুসুম গরম দুধ দিয়ে অল্প অল্প করে দিয়ে এগুলি মিশিয়ে নিচ্ছি। একবারে সম্পূর্ণ দুধ দিতে যাবেন না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। তাই প্রয়োজন যতটুকু হয় অতটুকুই দিয়ে আপনারা এই ডোটা ভালোভাবে তৈরি করে নেবেন। আর হ্যাঁ, এখানে চাইলে আপনারা পানি দিয়েও এই ডোটা তৈরি করতে পারেন, তবে দুধ দিয়ে করলে এটা টেস্ট আরেকটু ভালো আসে। এই ডোটা যেন অনেক সফট এবং মসৃণ হয় সেইভাবেই আমি এটা ভালোভাবে মুথে নিয়েছি। আপনারাও এরকম সফট এবং মসৃণভাবে মুথে নেবেন। এখন আমি ডোটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব।
এক ঘন্টা পর ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডোটা কতটা মসৃণ এবং সফট হয়েছে। এখন আমি আপনাদেরকে বন পাউরুটি শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি স্টিলের প্লেটের মধ্যে হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি অল্প অল্প করে ডো হাতে নিয়ে এরকম হাতের সাহায্যে পাউরুটির শেপটা তৈরি করে নিচ্ছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ডোগুলি তৈরি করছি। আসলে এটা মুখে বলে বোঝানো যাবে না, আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি কিভাবে এই পাউরুটির ডোগুলি তৈরি করলাম। এখানে এখন এই পাউরুটির শেপগুলি আপনারা একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, কারণ এগুলি কুক হওয়ার পর ফুলে একটার সাথে আরেকটা লেগে যাবে। তাই আমি একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি, আপনারাও একটু ফাঁকা ফাঁকা করেই এগুলি রাখবেন। এবং এগুলি বানানো হয়ে গেলে আমি আবারও পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর পাউরুটির বনগুলির উপর আমি ব্রাশের সাহায্যে ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আমি আগে ফেটিয়ে রেখেছিলাম, ওগুলি আমি ভালোভাবে এই বনগুলির উপর দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর এর উপর আমি সাদা তিল দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর হয়। এখন আমি চুলায় একটি পাতিল বসিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাতিলের ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে প্লেটটা আমি বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনার সাহায্যে এগুলি ঢেকে দিচ্ছি। ঢাকনাতে ঢেকে আমি আধা ঘন্টার মতো প্রায় কুক করে নিয়েছি। অবশ্যই চুলার আঁচটা এ পর্যায়ে লো হিটে দিবেন যাতে নিচে লেগে না যায়। এখন আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই বন পাউরুটিগুলি প্রায় হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন বন পাউরুটিগুলি দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা এখন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা সফট হয়েছে। আর ভিতর ভিতরের অংশটা দেখেন একদম প্রপারলি হয়েছে, এখানে কোথাও কাঁচা নেই।
আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলের অন্যান্য ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।